পুলিশই যে গ্রামে গ্রামে যে পুলিশ বন্ধ করতে হবে সেটা কাঙ্ক্ষিত নয়। আমরা অবিলম্বে পুলিশ মন্ত্রীর কাছে এই দাবি জানাচ্ছি। সহজ কথায় বললাম। আর যেটা কর্মীদের যে সাংবিধানিক হক, সেই অধিকারের লড়াই চলছে এবং চলবে। সংবিধান কখনো কর্মীদেরকে বা কোনো জাতিকেই তার হক অধিকারের জন্য লড়াই করতে মানা করে নাই। দেশের কোনো আদালতেই এরকম নিষেধাজ্ঞা জারি করে নাই যে মানুষ তার হক অধিকার নিয়ে আন্দোলন করবে নাই। সুতরাং আমাদের হক অধিকারের লড়াই চলছে এবং চলবে। আপনারা হতাশ হবেন নাই, এই লড়াই আমরা চালাই যাব, আগামী দিনেও চলবে। আমাদের আরো কর্মসূচি আমরা গ্রহণ করব। তো যারা গ্রেপ্তার হয়েছিল আজকে কমলেশ ভাই, কণিকা বোন আসিছে, বেজায় বেজায় সাবাস জানাচ্ছি। লড়াই এদের কাঁধে, আমাদের তো বয়স হলো, লড়াই এদের কাঁধে এখন চলবে, জোয়ান ছেলেরা চালাবে। তো আজকের সভায় যে কটি সংগঠন আমরা যৌথভাবে উদ্যোগটা নিয়েছিলাম, আদিবাসী কুড়মি সমাজ, কুড়মি সমাজ পশ্চিমবঙ্গ, আদিবাসী জনজাতি কুড়মি সমাজ, বাছড়া বয়ার সমাজের সমস্ত সর্বস্তরের মানুষ যোগদান করেছে, প্রতিবাদের সোচ্চার হয়েছে। তো আমি একটা আমাদের মাননীয় পুলিশ মন্ত্রী একটা জিনিস সোজা ভাষা ভালো বুঝেন, আমি পুলিশ অফিসারদেরকে বিষোদগার করছি নাই, একটু ওনাকে বলে নিছি আর কি। একটা চিকচিকি, চিকচিকি মানে পলিথিন নাকি, চিকচিকিটা তো সকলে বুঝো। আর জল ঢোকায় নিয়ে যদি জমে চিপা হয়ে যাবে, জমে যদি চিপা হয় তাহলে ফাটবে কি ফাটবে? আর ফাটলে গোটা গায়ে জল হবে, হবে কেমন নেই? তো কর্মীদেরকে যদি মাননীয় পুলিশ মন্ত্রী যদি মনে করছেন যে এরাকে রাষ্ট্রীয় শাসনযন্ত্র মেশিনারি দিয়ে যদি এরাকে দমে চিপি, তাহলে মনে হয় এরা ভিতর দিয়ে ঢুকে যাবে। ভিতর দিয়ে ঢুকবে না, এরা যে কখন কবে ফাটবে এটা কেউ জানে না। আর যখন ফাটবে তখন গোটা জঙ্গল মহলে ছেড়ে যাবে। আর তখন আপনি আপনার মেশিনারি দিয়ে পারলেন সামলাই নেবেন, লড়াই লড়াই। আমরা থাকবো নাই, পাবলিক বুঝে নেবে তার লড়াই, পাবলিক বুঝে নেবে তার অধিকার। আমরা থাকবো না, আমরা কাউকে বলবো নাই, মানুষ বুঝে নেবে। আমরা চাই নাই অশান্তির বাতাবরণ তৈরি হোক শান্ত জঙ্গল মহলে। আমরা কখনো আইন ভাঙতে চাই নাই, আইন মানি, সংবিধান মানি, আমরা নতমস্তকে স্বীকার করি সবকিছুই। প্রশাসনের সঙ্গে কোনো শত্রুতা নাই, কিন্তু কোটশিলার কথা বলতেই হয়। পুরুলিয়ার এসপি সাহেব তার নির্দেশে এবং পুলিশ মন্ত্রী যেভাবে নির্বিচারে শিশু সহ মহিলাদের উপর লাঠিচার্জ করা হয়েছে এবং অত্যাচার করা হয়েছে, এর জন্য ধিক্কার জানাচ্ছি, কড়া নিন্দা করছি, নিন্দা জানাচ্ছি। এ প্রতিবাদ হবে, ভবিষ্যতে হবে। তো আমরা লড়াই করছি, লড়াই আমাদের চলবে কে, এবং সংবিধান আমাদেরকে অধিকার দিচ্ছে লড়াই চালায় যাওয়ার। আর কথা বাড়াবো নাই, সবাই ভালোভাবে বাড়ি ফিরবেন শান্তিপূর্ণভাবে। আমাদের আজকের অনুষ্ঠান সফল হয়েছে। প্রত্যেকটা নেতৃত্ব, আদিবাসী কুর্মী সমাজের নেতৃত্ব, আদিবাসী জনজাতির নেতৃত্ব, বাছড়া বয়ার আদিবাসী জনজাতির নেতৃত্ব, প্রত্যেককে আমি সিনিয়র লিডারশিপ হিসেবে প্রত্যেককে হিয়া খালাস জয় কৃতজ্ঞতা জানাই। এত সুন্দরভাবে আপনারা এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভাটা করেছেন। আপনাদের উপর আমাদের অনেক আশা, সমাজের মানুষের অনেক আশা। আর যেটা যে জায়গায় যে জেলাতে বসে আমরা আজকে এই প্রোগ্রামটা করছি বা প্রতিবাদ সভাটা করছি, আপনারা জানেন পুরুলিয়াতে অ্যারেস্ট হয়েছে, পুরুলিয়াতে অ্যারেস্ট হয়েছে তো ধরপাকড় করেছে, বাঁকুড়াতেও করেছে সঞ্জয়কে, পরিমলকে, ফুলচান্দাকে, আর কণিকা বহিনও অ্যারেস্ট হয়েছে খেমাশুলির ওইখানে, আর কমলেশ ভাইও। সেই জায়গাটায় আমরা এখানে মিটিংটা করছি। আজকে বলতেই হয়, আমরা খুব সৎভাবে বলতে হয় যে ঝাড়গ্রাম জেলায় কোনো অ্যারেস্ট হয় নাই, ঝাড়গ্রাম জেলায় হয়নি। অন্তত ঝাড়গ্রাম জেলার প্রশাসন সংবেদনশীল ছিল, আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। সংবেদনশীল ছিল, সহানুভূতিশীল ছিল, ঝাড়গ্রাম জেলায় হয়নি, তিনটা জেলায় হয়েছে। তো আজকে আমরা চাইবো ঝাড়গ্রাম জেলাবাসী হিসাবে যে আমাদের আন্দোলনে মানুষের যেমন যোগদান রয়েছে, আপনাদের সহযোগিতা আমরা চাইছি, বাধা সৃষ্টি করবেন নাই। আর রঘুনাথ কুর্মীদের কথা, হাম কুর্মী, আমরা শান্তিপ্রিয় জাতি, हम लोग किसी को छेड़ता नहीं, अगर कोई छेड़ता तो उसको छोड़ता भी नहीं। हम कुर्मी किसी को छेड़ता नहीं, अगर कोई छेड़ता तो उसको छोड़ता भी नहीं। ধন্যবাদ, জোহার। আপনারা বাড়ি ফিরবেন, সভা শেষ হবে একটা গানের মধ্য দিয়ে।
ধন্যবাদ রাজেশ দাকে। তো আমাদের সভা শেষের মুখে, তো আগামী।